দুই বছর পর পর নির্বাচন হওয়ার কথা থাকলেও ৭ বছর ধরে নতুন কমিটি পায়নি চট্টগ্রাম বন্দর শ্রমিক কর্মচারী পরিষদ। ২০১৭ সাল থেকে এ পর্যন্ত ৭ বছর ধরে এ সংগঠনের নেতৃত্বে ছিল আওয়ামী লীগ সংশ্লিষ্টরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর এবার নতুন নেতৃত্বের দাবি তুলেছেন বন্দরের শ্রমিক কর্মচারীরা। তাদের অভিযোগ, দফায় দফায় মেয়াদ বাড়িয়ে বিনা ভোটে নির্ধারণ করা হয়েছে সিবিএর নেতৃত্ব। লুটপাটের জন্য ওই কমিটি নির্বাচন না দিয়ে চট্টগ্রাম বন্দরের সিবিএতে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে প্রায় অর্ধ যুগেরও বেশি সময় ধরে। শ্রমিক দলের নেতারা বলছেন, স্বেচ্ছাচারী কর্মকাণ্ডের ফলে চট্টগ্রাম বন্দর শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো স্থবির হয়ে পড়েছে। এতে অসন্তোষ বাড়ছে বন্দরের শ্রমিক কর্মচারীদের।